সেই হ্যাঁ করা হয় যেখানে আমি দেখতেছি ভারতে শিশুরা বিভিন্ন ভাবে হ্যাঁ নিজের পক্ষে কি করে যারা মুসলিম তাদের সন্তান গুলো তাদের শিশু গুলো হবে নারী শিশু গুলো বেড়ে উঠছে জানেন তারা কিন্তু মনের ভিতরে অনেক রকম দুঃখ অনেক রকম ভয় নিয়ে বড় হচ্ছে

যে কোন অনুষ্ঠানে কেউ যাচ্ছি না আমরা মুসলিম ভাইরা বোনেরা যাচ্ছি না অনুষ্ঠান পালন করছি না এমন তো হচ্ছে না আমরা সবাই একে অপরকে সমান ভালোবাসি সমান রেসপেক্ট করি কিন্তু এখন কথা হচ্ছে আমরা কিভাবে আমাদের সম্মান ধরে রাখবো আমরা সম্প্রীতি বজায় রাখতে চাইলে অবশ্যই ঘর থেকে সেই শিক্ষাটা পেতে হবে আমাদের শিক্ষাটা কি আসছে আমাদের শিক্ষায় প্রায় সময় দেখা যায় যে আমরা যখন বড় হয়ে একজন নারীকে নারী বুঝানোর জন্য তাকে এত বেশি ঘরটা করানো হয় এত বেশি ইজ্জত এসে আর নিজের কোনো কথা বা গুরুত্ব হয়ে যাওয়ার পর আর নিজের যে বিষয়টা সে আর আলোচনায় আসতে পারে না আজকে সে দেশ নেই আজকে যখন একটা স্যাটেলাইট পরিবার ওভারঅল ওয়ার্ল্ড হয়ে গেছে সেখানে শুধু ভারত কেন শুধু পাকিস্তান কেন পাশে শুধু চীন কেন এইসব ভাবছি কেন আমরা আমরা তো সম্পর্ক করে ফেলেছি ওভারঅল ওয়ার্ল্ড সাথে আমাদের রুম না হাই লেভেলে চলে গেছে আমরা এখানে পড়াশোনা করবো বাংলাদেশে পড়াশোনা করবো বাইরের দেশে শিক্ষা দেবো বাইরের বাইরের ভাষা শিখবো অন্যান্য দেশের সাথে আমাদের ভোট কিভাবে এগিয়ে যেতে হয় সেটা সর্ববৃহত আন্দোলনের কিছু পরিকল্পনা আছে আমরা দেশকে নিয়ে এগিয়ে যাওয়ার জন্য কিছু সিস্টেম এবং সবাই যাওয়া যাচ্ছে একসাথে হাত ধরেছি আপনারা আমাদের পাশে থাকবেন ধন্যবাদ সবাইকে